বেনজির সাহেবের আসছি, আপনার এই কথাগুলোতে আসছি, এই অভিযোগ যেগুলো এসছে সেগুলো প্রমাণিত কিনা, সময়ের ব্যাপার, ডেফিনেটলি সময়ের ব্যাপার। গত পরশুদিন বোধহয় প্রথম আলোতে একটা রিপোর্ট দেখছিলাম যে দুদকের এখনকার যে স্ট্যাটাস সেটাকে নিয়ে তারা বলছে যে তাদের এখন একেবারে মাঝে ভেঙে যাওয়ার মতো অবস্থা, দুদকের কোনো এক্সিস্টেন্স আছে বলে তারা মনে করছে না। সেখানে তারা একটা জরিপ করে দেখাচ্ছে যে 2023 সালে মোর দেন 15,500-এর উপরে দুদকে অভিযোগ দাখিল করা হয়েছে। সেখান থেকে তারা হয়তো 400 বা 500 অভিযোগ নিয়ে এগুলো তদন্ত করেছে। এরকম করে ওনারা 20 সালে, 19 সালে, 21 সালে দেখিয়েছেন। তো কোনোবারই 15, 14, 18, 19 হাজারের উপরে কিন্তু নিচে কিন্তু কোনো অভিযোগ নেই। আমার কথা হচ্ছে যে এই যে আজকে যে দুদিন ধরে যে রিপোর্টগুলো আমরা দেখছি, বেনজির সাহেবের এই রিপোর্টগুলো কেন এখন প্রকাশ পাচ্ছে সেটা it's a different argument, সেটা অন্য ধরনের আরেকটা হয়তো আলোচনা হতে পারে। এতগুলো অভিযোগের মাঝখানে এই যে ঘটনাগুলো ঘটছে, আমরা কিন্তু দেখেছি যে উনি বন বিভাগের জমি দখল করছেন, উনি মানুষের জমি নেওয়ার জন্য সেই জমির মাটি কেটে নিয়ে আসছেন। এই অভিযোগগুলো তখন কেন আসেনি? দুদকে কি একটা অভিযোগ এই 15,000, 18,000, 19,000 অভিযোগের মধ্যে একটা অভিযোগ কি দেওয়ার কোনো মানুষ ছিল না? অভিযোগগুলো কেন পড়েনি? এগুলো আমাদেরকে চিন্তা করতে হবে। এগুলো চিন্তা যদি না করতে পারি আমরা কোনোদিনও বেনজির কেন, বাংলাদেশে শয়ে শয়ে বেনজির হবে আর বাংলাদেশের মানুষদেরকে চুষে চুষে খাবে, কিন্তু কোনোভাবে এটার কোনো প্রতিকার আমরা করতে পারবো না। আপা 25 বছর 50 বছর পরে মামলার আসামি গ্রেফতার হওয়ার কথা বলছেন। বাংলাদেশ অনেক বেশি এগিয়ে। বাংলাদেশে একটা ইনসিডেন্ট হওয়ার সাথে সাথে বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সরকার দলীয় সেক্রেটারি জেনারেল বলে দিতে পারেন যে ঘটনাটা কারা ঘটিয়েছে। আমি যদি 28শে অক্টোবরের কথাই বলি, যে ক্যামেরাতে দেখার সাথে সাথে বলে ফেললেন যে ঘটনা কারা ঘটিয়েছে, রায় তখনই দিয়ে দেওয়া হয়। 25 বছর 50 বছর তো আমাদেরকে অপেক্ষা করতে হয় না। ডিপেন্ড করে যে আপনি কোন মতাবলম্বী অথবা কোন আদর্শে বিশ্বাস করেন, কোন নীতি অবলম্বন করেন, সেটার উপর ডিপেন্ড করে এই দেশে সব ধরনের সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়। আমি আশা করি যে আমি এটা বেশি এক্সপ্লেনেশন দিতে গেলে সময় বেশি লাগবে, আপা বুঝতে পারছেন যে আমি কোন আঙ্গিকে কথা বলার চেষ্টা করছি। বুয়েটে রাজনীতি করতে পারবে না এটা কিন্তু আমি কখনোই বলি না। আমি বলেছি যে আমার ওই জায়গাটাতে আফসোস আছে যে ছাত্র রাজনীতি করে আমি এই পর্যন্ত আসিনি, আমি একটা সময় এসেছি, করছি রাজনীতি। কিন্তু ছাত্র রাজনীতি বলতে যেটা বোঝায় সেই পরিবেশটা, আমার কথাটা হচ্ছে যে আজকে যে প্রজ্ঞাপনটা, যে বিজ্ঞপ্তিটা দিয়ে এটাকে বন্ধ করা হয়েছিল 2019 সালে, সেটা একটা প্রেক্ষিত ছিল। এর আগেও তো ছিল বুয়েটের রাজনীতি হয়েছে না, এই প্রেক্ষিতটাকে আমরা ভুলে গেলাম একদম।
ছাত্রলীগের অপকর্ম দিয়ে যদি আপনি গুগলে সার্চ দেন, আপনি পড়তে পড়তে হয়রান হয়ে যাবেন। সো আজকে বাংলাদেশের ছাত্রলীগ কি করছে এটা নতুন করে বলার কোনো অবকাশ নেই, এটা সবাই আমরা জানি। তো সেই ক্ষেত্রে সেইখান থেকে অবশ্যই যখন একটা নিষেধাজ্ঞা আছে, সেই নিষেধাজ্ঞা নিয়ে ইউনিভার্সিটি অথরিটি আছে, বুয়েট অথরিটি আছে, যারা এই নিষেধাজ্ঞাগুলো দিয়েছিল সেই অথরিটি আছে, প্লাস কোর্ট আছে, সবাই আছে, সবাই মিলে আমার কথাটা হচ্ছে এখানে আবরারের বিষয়টাকে মাথায় রেখে সেটা হচ্ছে একটা এক্সাম্পল। এরকম ঘটনা বহু ঘটছে, আগেও ঘটেছে, ভবিষ্যতে যেন না ঘটে সেরকম একটা আলোচনার মাধ্যমে, কোর্টের মাধ্যমেই হোক সেটা, বাট প্রেক্ষাপটগুলো আসা উচিত ছিল। কিন্তু আমরা দেখেছি যে সাপ্লিমেন্টারি লিস্ট হয়েছে, ফর্চুনেটলি হোক আর আনফর্চুনেটলি হোক, I was there inside the court, it's just matter of few minutes only, ওই বিজ্ঞপ্তিটা কিন্তু স্টে হয়ে গেল। এবং ভেরি সারপ্রাইজিংলি যে গভর্নমেন্টের লয়ার উঠে দাঁড়ালেন না পর্যন্ত। আমি অবাক হয়ে গেলাম যে একটা তো অপোজ করে এসে ইউনিভার্সিটি অথরিটির কেউ ছিল না, গভর্নমেন্টের লয়ার একটা টু শব্দ পর্যন্ত করলেন না। যাই হোক, এটা হয়েছে কি আসলে আমরা যারা এই দেশে আছি, থাকবো বলে চিন্তা করি, এখন কিন্তু দেখবেন যে তরুণ সমাজ দেশে থাকতে চায় না, তারা চলে যেতে চায়, বাইরে চলে যেতে চায়। আমরা যারা থাকতে চাই, আমরা চাই যে আমাদের বাসযোগ্য করে আমরা থাকি, আমরা চাই যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য করে আমরা থাকি। সেই জায়গাটা আমরা পাবো বলে আমাদের আর মনে হয় না। তো এই জায়গাটা থেকে উঠে আসতে হলে কিন্তু আমাদের প্রত্যেককে এক হয়ে কাজ করতে হবে দেশের জন্য। ব্যক্তিগত স্বার্থ তো অবশ্যই, দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো। বিএনপি যদি বিধ্বস্ত হয়, বিএনপি একটি বিধ্বস্ত দল, বিএনপি নিয়ে এত মাথা ব্যথা কেন সবার? তাহলে আপনি বলছেন নেতৃত্বের অভাব, নেতৃত্ব নেই, তো নেতৃত্ব শূন্য হয়ে একটি দল যদি আজকে 15-16 বছরে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে, তাহলে আপনারা কি করছেন? আপনারা ভয়ে জনগণের কাছে যেতে চান না, যেতে ভয় পান, সেই কারণে আপনারা জনগণের ম্যান্ডেট নেওয়ার মতো আপনাদের সৎ সাহসটুকু নেই, এই জন্য আপনারা 7 তারিখের মতো 7ই জানুয়ারির মতো নির্বাচন করেন এই দেশে। তো সেই আপনারা যখন এগুলো করেন তখন আপনাদের মুখে আসলে ওই কথাগুলো খুব ফিসি শোনা যায়, হ্যাঁ, খুব হাস্যকর শোনা যায়। দুর্নীতির যে চিত্র বাংলাদেশ এখন বিরাজ করছে, বেনজির সাহেবের মতো আরো অনেক বের হবে। এটা যদি আমরা ঠেকাতে না পারি, আমাদের দেশের জন্য অনেক অনেক বেশি একটা, কি বলবো, একেবারে তো ডিস্ট্রাকশনের শেষ লেভেলে চলে এসেছে দেশটা। এবং এখান থেকে উঠানোর জন্য আমরা যদি সবাই মিলে কাজ না করতে থাকি, একটা বেনজির কেন? আপনি বলছেন যে সিন্ডিকেট, এটা হ্যাঁ খুব ভালো কথা, আপনি তাহলে কন্ট্রোল কেন করছেন না এটাকে? সিন্ডিকেট কি গভর্নমেন্টের থেকে বেশি শক্তিশালী? এই যারা দুর্নীতি করছে তারা কি গভর্নমেন্টের থেকে বেশি শক্তিশালী? আপনি কবরে যারা আছে তাদের নামে আপনি মামলা করতে পারছেন, যারা দেশে নেই বিদেশে তাদের নামে আপনি মামলা করতে পারছেন, আপনি তাহলে এই মানুষগুলোকে ধরে আনতে পারছেন না কেন? সাগর রুনি হত্যাকাণ্ডের কথা আপনি বলছেন, 107 বার তদন্ত প্রতিবেদন পেছায়। কি এমন ঘটনা ঘটেছিল? বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের পিবিআই, বাংলাদেশের সিআইডি, যতগুলো এজেন্সি আছে, কেউ কোনো ক্লু খুঁজে পাচ্ছে না যে দুটো মানুষকে এভাবে মেরে ফেলা হলো। সো এটা হচ্ছে জাস্ট ইন্টেনশন। আমি কি করব? হয়তো সাগর রুনি হত্যাকাণ্ডের মধ্যে এমন কোনো কিছু আছে যেটা হয়তো বের হয়ে আসা কারো কারো জন্য ক্ষতিকর হতে পারে। আমরা স্বাভাবিক চোখে এটাই মনে করি, সেই জন্য হয়তো এটা ঘটনা ঘটছে না। অথচ উনি যিনি বললেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা বললেন যে উনি তো সাজাপ্রাপ্ত আসামি, এগুলো আপনাদের বলার সময় একটু চিন্তা করে বলতে হয় কিভাবে কিভাবে সাজা দিয়েছেন, কেন সাজা দিয়েছেন, এগুলো এতবার বলেছি আর বলতে ইচ্ছে করে না। তারপর আপনারা এক্সাম্পল হিসেবে ওই জিনিসগুলো নিয়ে আসেন। বর্তমান বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে আপনি মানুষের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কথা বলছেন, বলছেন বাজারে চাহিদা বেশি আছে, মানুষ কিনে খেতে পারছে? মানুষের আহাজারি আপনারা দেখছেন? আপনারা সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারবেন না, আপনারা দুর্নীতি নিয়ন্ত্রণ করতে পারবেন না, আপনারা মশা পর্যন্ত মারতে পারবেন না। তারপরে শুনি যে মেয়র সাহেব বলে বেড়ায় যে এবার নাকি ঢাকা শহরের মানুষের মশারি টাঙায় ঘুমাতে হয় নাই। তো ওনারা যখন ওই যেই সারাউন্ডিংসে থাকেন, আব্বা যখন মিনিস্টার ছিলেন তখন একবার মন্ত্রীপাড়াতে কারেন্ট চলে গিয়েছিল, ইলেকট্রিসিটি চলে গিয়েছিল। তো আমাদের তখন মনে হয়েছিল যে এটা কিভাবে সম্ভব, তখন ছোট ছিলাম আমরা অনেক। সো ওই পরিমণ্ডলটা একটা অন্য জিনিস। সো আপনাকে কিন্তু মশা কামড় দেবে না, আপনি যেখানে আছেন সেখানে আপনি মশারি না টাঙালেও সমস্যা নেই, কিন্তু ডেঙ্গুতে কতজন মানুষ মারা যাচ্ছে এই জিনিসগুলো আপনাদেরকে খোঁজ করতে হবে। সো ডিনায়াল থেকে বের হয়ে আসেন, অ্যাড্রেস করেন প্রবলেমগুলোকে।
মিস নূরজাহান বেগম মুক্তা, আপনি বলবেন। এবং আমি এর পাশাপাশি আরেকটা প্রসঙ্গ এখন রাজনীতিতে বহুল আলোচিত, সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি আপনারা দুটো প্রধান দল ভারত ইস্যুতে মোটামুটিভাবে বাকযুদ্ধে লিপ্ত আছেন। সো সেটা কেন এত প্রমিনেন্ট হয়ে উঠলো সেটা একটু বোঝার দরকার। একটা সামাজিক আন্দোলন কেউ কেউ করছে, সেখানে কোনো কোনো রাজনৈতিক দল বা কোনো কোনো দলের কোনো কোনো নেতা ইতিমধ্যেই জড়িয়ে পড়েছেন। সরকারের দিক থেকে এক ধরনের ভাষ্য আমরা পাচ্ছি, ভারত থেকেও নানা রকমের বক্তব্য আমরা পাচ্ছি। সব মিলিয়ে আপনাদের দুজনের বক্তব্যটা আমি শুনতে চাইব। আপনার পালা।
ধন্যবাদ আপনাকে। দেখুন, আইনের শাসনের ব্যাপারে ওনার কিছু রিপ্লাই আমি দিচ্ছি, আপনার কথার উত্তরও আমি দিব। দেখুন, বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হয়েছিল তখন কিন্তু মামলা নেওয়া হয়নি। বঙ্গবন্ধুর হত্যার বিচার শুরু হয়েছিল 21 বছর পরে। হ্যাঁ, ওই 21 বছর আইনের শাসন কোথায় ছিল আমার প্রশ্ন। আমার না শুধু এই বাংলাদেশের জনগণের। 21শে আগস্টের গ্রেনেড হামলা যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে মেরে ফেলার ষড়যন্ত্র করা হয়েছে, তৎকালীন প্রধানমন্ত্রী তার পুত্র সহ এবং সমস্ত ডিজিএফআই, এনএসআই পুলিশকে সম্পৃক্ত করে মন্ত্রী এমপিরা জড়িত থেকে তৎকালীন তখন ওনাকে হত্যা করতে চেয়েছিল এবং 24 জন নেতাকর্মী আইবি রহমান সহ প্রাণ দেয়। হ্যাঁ, সেই মামলার তদন্ত নিয়ে কোহিনুর মিয়াকে দিয়ে যে জজমিয়ার নাটক সাজানো, সেগুলো কার আমলে হয়েছে? অতএব ওনারা যে আইনের শাসনের কথা বলে, ওনাদের নিজেদের চেহারাটা একটু আয়নায় দেখা উচিত আমি মনে করি, ওনারা কিছু বলার আগে। এখন তাই বলে যে তুমি অধম বলে আমি উত্তম হইব না কেন, আমরা সেই নীতিতে বিশ্বাসী। আমাদের আমলে অন্তত দুর্নীতির কে দুদক আছে, বিচার করছে, তাদেরকে ফেস করতে হচ্ছে। অথচ আমরা দেখেছি যে বিএনপির আমলে কি দেখেছি, বেগম খালেদা জিয়া তার দুর্নীতির কালো টাকা মানে জরিমানা দিয়ে সাদা করেছেন। সাইফুর রহমান সাহেব প্রয়াত, উনিও তার টাকা জরিমানা দিয়ে ইয়ে করেছেন, সাদা করেছেন। এই অর্থমন্ত্রী করেছেন, প্রধানমন্ত্রী করেছেন তখনকার দিনের। তারপরে আমরা দেখেছি তার জিয়াউর রহমানের ছেলে তারেক জিয়া এবং কোকো রহমান, তাদের পাচারকৃত অর্থ সিঙ্গাপুর থেকে দেশে আসছে, এফবিআই এসে সাক্ষ্য দিয়ে গেছে, সেই টাকা আমরা পেয়েছি। সেরকম তাহলে দুর্নীতি কাদের আমলে হয়েছে? অবশ্যই তাদের আমলে, কাদের আমলে 5বার চ্যাম্পিয়ন হয়েছে দেশ।
এখন যে অন্যান্য টাকা আনছেন না কেন আপনারা, এটা অনেকে প্রশ্ন করেন যে হুম হুম।
অন্যান্য অবশ্যই সবগুলোই আমরা কাজ করছি, সবগুলোর জন্যই কাজ করছি, সবগুলোর জন্যই সরকার সত্য। এবং যদি আমার দলের কেউ করে থাকে সেটাও আমরা, তার ব্যাপারেও আমরা কোনো নো কম্প্রোমাইজ, কোনো ছাড় দেওয়া হবে না। কারণ জননেত্রী শেখ হাসিনা মাদক, জঙ্গিবাদ এবং দুর্নীতি এই তিনটাকেই জিরো বলেছেন এবং এটা তিনটার বিরুদ্ধে উনি কাজ করছেন। আজকে দুর্নীতির বিরুদ্ধে উনি সোচ্চার বলেই কিন্তু দেশ আজকে এগিয়ে যাচ্ছে। কারণ দুর্নীতি এবং দেশের উন্নয়ন দুটো একসাথে চলতে পারে না। দুর্নীতি হলে কি হতো, আজকে দেশে দেখুন এলিভেটেড এক্সপ্রেস ওয়ে হয়েছে, পদ্মা সেতু হয়েছে, বঙ্গবন্ধু টানেল হয়েছে, তারপরে আপনার আমরা মেট্রো রেল ব্যবহার করছি, এগুলো কি কেন হয়েছে? নিশ্চয়ই সরকার কাজ করছে বলেই। আর যদি দুর্নীতি হতো তাহলে তো এত মেগা প্রকল্প বাস্তবায়ন করা যেত না। অতএব আমাদের এই জিনিসটা বুঝতে হবে। আর বিএনপির সময় তো আমরা দেখেছি সেই 400 সুটকেস নিয়ে মধ্যপ্রাচ্যে যাওয়া বেগম খালেদা জিয়ার, তারপরে আমরা দেখেছি হাওয়া ভবন, খাওয়া ভবনের দুর্নীতি, খাম্বা দুর্নীতি, এগুলো তো মানুষের মুখে মুখে ফিরছে। তখন দুটো সরকার ছিল, হাওয়া ভবন ছিল একটা, আরেকটা ছিল এমনি সরকার। অতএব সেগুলো কিন্তু জনগণ ভুলে যায়নি। এখন সবচেয়ে বড় কথা হলো তারা করেছে বলে আমরা করব, আমরা কিন্তু সেই নীতিতে বিশ্বাসী না। এবং দেখেন জননেত্রী শেখ হাসিনা দুর্নীতির বিরুদ্ধে অভিযান কয়েকবার চালিয়েছেন এবং এটা একটা চলমান প্রক্রিয়া। একটা দেশ থেকে দুর্নীতিকে আপনি সম্পূর্ণভাবে শিকড় উপড়ে ফেলতে পারবেন না, তবে এটাকে সহনীয় পর্যায়ে নিয়ে আসা, এটা হলো সবচেয়ে বড় কথা। আর আরেকটা কথা হলো আবরার হত্যা মামলার কথা বারবার উনি বলেছেন, সেই হত্যা মামলায় কিন্তু 20 জন আসামির ফাঁসি হয়েছে, তারা কিন্তু ছাত্রলীগের কর্মী। যদি আইনের শাসন না থাকতো।